আজকে খাওয়ালাম রামের ভক্ত হনুমানকে তিরিশ টাকা কেজি আলু, আমি আর আমার মেয়ে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি হনুমানের আগমন বাড়িতে। তো ফাইনালি তিরিশ টাকা কেজি আলু আজকে খাওয়ালাম অনেক হনুমানকে, আমি আর আমার মেয়ে। গাইস অ্যাকচুয়ালি কী বলো তো, তিরিশ টাকা কেজি আলুর কথাটা কেন বলছি, বর্তমান গরিব মানুষের তিরিশ টাকা কেজি আলু খেতেই, কিনে খেতেই খুবই অসুবিধা। এটা শুধুমাত্র একমাত্র গরিব মানুষই বুঝবে, কারণ তিরিশ টাকা কেজি আলু কিনে খাওয়া মানে একটা বিশাল সমস্যার ব্যাপার। কারণ আলুটা আমাদের রোজই লাগে, রোজ আলু ছাড়া বাঙালির চলে না। তো গাইস সেই আলুই খাওয়ালাম আজকে রামের ভক্ত হনুমানদের, এবং খাইয়ে গাইস প্রচণ্ড আনন্দ পেলাম, প্রচণ্ড। সবথেকে বেশি আনন্দ পেয়েছে আমার মেয়ে, দেখতে পাচ্ছ মানে ওর মধ্যে যে এতটা সাহস গাইস, অনেক বাচ্চা কাচ্চা আমি দেখেছি লাইফে, কিন্তু এর মতন সাহসী মেয়ে আমি একটাও দেখিনি। দেখো কত হনুমান আশেপাশে রয়েছে, কিন্তু ওর মধ্যে একটু কোনো ভয় ডর বলে কোনো জিনিস নেই। তো মানে কি বলবো তোমাদের, তোমরা যদি সামনে থাকতে তাহলে বুঝতে পারতে যে ওর মধ্যে কতটা সাহস। দেখো কত হনুমান রয়েছে চারপাশে, ও ওইখান থেকে নড়ছেই না। এত করে ডাকছি, মাম্মা এদিকে চলে আসো, এদিকে চলে আসো, আমি ডাকছি, ওর মা ডাকছে, ওর দাদু ডাকছে, যেদিকে চলে আসো চলে আসো। ভয় লাগছে, কারণ বলা তো যায় না, যদি হনুমান একটা থাবড় ফাবড় দিয়ে দেয়, বলা যায় না। তো সেজন্য ডাকছি, ও কিছুতেই এদিকে আসবে না, কিছুতেই। মানে বলতে বলতে আমরা হাঁপিয়ে গেলাম, তাও আসবে না। তো ফাইনালি আবারও আলু নিয়ে আসলাম এবং আবারও আলু দিলাম। কম বেশি চার থেকে পাঁচ কেজি আলু গাইস আজকে ওদেরকে খাইয়েছি, এবং চার পাঁচ কেজি আলু খাইয়ে গাইস প্রচণ্ড আনন্দ পেয়েছি, প্রচণ্ড। কারণ রামের ভক্ত হনুমান বাড়িতে এসছে, ওদেরকে যদি কিছু না খাওয়াই সেটা ভালো লাগে? তাই তো ওদেরকে সকালবেলা আলু খাইয়ে নিজের মনটাও শান্তি পেলাম। অ্যাকচুয়ালি কী বলো তো গাইস, আজকাল দিনে মানুষকে তুমি যতই ভালো মন্দ খাওয়াও না কেন, খাওয়ার পরে মানুষ ভুলে যাবে, ঠিক আছে, কিন্তু এদেরকে খাইয়ে একটা আলাদা আনন্দ, একটা আলাদা অনুভূতি, একটা আলাদা শান্তি লাগে গাইস, বিশ্বাস করো। তোমাদের বাড়িতেও যদি এরা যায় না, যা পারো একটু বিস্কুট পারো, একটু কলা পারো, যাই পারো একটু খাওয়াবে, দেখবে নিজের মনের আত্মাটা অনেক শান্তি পাবে, অনেক। এবং আমার মেয়ে তো কিছুতেই ঘরে যাবে না, এত করে বলছি মাম্মা ঘরে চলে আসো, ঘরে চলে আসো, কিছুতেই যাবে না, বলছে আরও আলু আনো পাপা, আরও আলু আনো। তো ফাইনালি আবারও আলু আনলাম, আবারও ওদেরকে আলু দিলাম। তো ওদেরকে আলু দিয়ে আমার মেয়ে তো বিশাল আনন্দ পেয়েছে এবং আমিও খুবই আনন্দ পেয়েছি। এবং দেখতে পাচ্ছ ওরা আলু নিয়ে আবার খেতে বসে পড়েছে, আবারও আলু দিলাম, সেই আলু আবারও খাচ্ছে। তো খুবই ভালো লাগছে। কিন্তু আমার মেয়েটাকে আমার খুব ভয় লাগছে, ওকে বলছি মাম্মা চলে আসো, চলে আসো, ও কিছুতে আসবে না। তো খুবই ভালো লাগলো সকালবেলা বাড়িতে হনুমানদের দেখে। এবং কুকুরগুলো দেখো খুবই ডিস্টার্ব করছিলো কুকুরগুলো, ওদেরকে তো মানে অনেকবার তাড়া দিচ্ছি, তাও ওরা কিছুতেই যাচ্ছে না। তো আমরা ছিলাম দেখে কুকুরগুলো ডিস্টার্ব করতে পারিনি সেরমভাবে। তো ওরা আনন্দের সাথে খাচ্ছে বসে বসে, খুব সুন্দর লাগছে। এবং ওদের সঙ্গে একটু সেলফি তুললাম, একটু ফটো তুললাম, এবং ওদের সঙ্গে একটু হাই হ্যালো করলাম। এবং আমার মেয়ে ওইখানটায় দাঁড়িয়ে আছে, ওকে বলছি এদিকে চলে আয়, এদিকে চলে আয়, ও আসবে না, ওইখান থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখবে ও। এবং ওর হাতে একটা আলু দিয়েছিলাম, সেই আলুটা তো একটা হনুমান কেড়ে নিয়ে নিয়েছে ওর থেকে।
ও তো তখন হেসে মেসে মানে অনেকে ভয় পায় আর ও হাসছে তখন। তো ফাইনালি এখন একটু একটু হাত মেলানোর চেষ্টা করছিলাম ওদের সঙ্গে, যে দেখি একটু হাত মিলাই নাকি। তো হাত ফাত কিছুই মিলাচ্ছে না। আর আমার মেয়ে দেখো বিরাজ করছে আর ওইখানে দাঁড়িয়ে আছে। তো একটু হাত মেলানোর চেষ্টা করলাম, ওরা কিছুতেই হাত মিলাচ্ছে না। তো খুবই ভালো লাগলো, খুবই খুবই আজকে সকালবেলাটা খুব সুন্দরভাবে দিনটা শুরু হলো আজকে রামের ভক্ত হনুমানকে সঙ্গে। দিনটা আজকে মানে শুরুটা আজকে খুবই ভালো হলো। তারপরে ফাইনালি তোমাদের দিদিভাই ঘরে ঢুকছে আর ওদিকে উপরে চালের উপরে দাঁড়িয়ে আছে। তো ওরা ভাবছে হয়তো আবারও খাবার দেবে, তার জন্য ঘরের দুয়ারের সামনে ঝুঁকি দিল। ঠিক আছে, ঝুঁকি দিচ্ছে, ভাবছে হয়তো খাবার ফাবার দেবে, কিন্তু ভাই আজকে আর খাবার দেবো না, আবার একদিন অন্য দিন আসবে, অবশ্যই তোমাদের খাবার দেবো। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবে।